এই t-shirt নেবেন পঞ্চাশ টাকা, শার্ট নেবেন তাই দিচ্ছি পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা পাচ্ছেন এই শার্ট গুলো।
কি পঞ্চাশ ওয়া
এই পিওর একশো বিশ টাকা, মানে একশো বিশ টাকা পাচ্ছেন প্যান্টের কালেকশন, যাই নেবেন তাই পাবেন মাত্র একশো বিশ টাকা। এটা পাচ্ছেন মাত্র আশি টাকা, মানে চোখ বন্ধ করে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
মধ্যে তো মাত্র
এই কালেকশন গুলো রিজনেবল প্রাইসে পাচ্ছেন ইউনিক পয়েন্ট থেকে। দেখেন এই শার্টটা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, মানে পাঁচশো গুলো দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, মানে এটাও দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, মানে মাত্র আশি টাকা, মানে ধামাকা অফারে দিচ্ছি মাত্র।
মাত্র পঞ্চাশ পঞ্চাশ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ঈদের পরে আবার চলে আসলাম আপনাদের শোরুমে, দেখতেছি হিউজ পরিমাণ নিউ কালেকশন,
সামনে তো কোরবানি ঈদ, এই জন্য আমরা উদ্দেশ্য করে বিজনেস করার জন্য আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসি ইউনিক পয়েন্ট থেকে। ইউনিক পয়েন্ট যেমন আপনাদের রোজারিদের জন্য কালেকশন রেখেছে, এখন কোরবানি উপলক্ষে আপনাদের জন্য ধামাকা অফার দিয়ে নতুন নতুন কালেকশন রাখছে।
নিউ নিউ কালেকশন পেয়ে যাবে আপনাদের এখানে, তাই তো ভাই?
হ্যাঁ, আমাদের এখানে আসলে হিউজ পরিমাণে নিউ নিউ কালেকশন পেয়ে যাবে।
কি কি আইটেম আছে আপনাদের এখানে?
আমাদের এখানে জেন্টস আছে, লেডিস কালেকশন আছে, জেন্টসের মধ্যে শার্ট, t-shirt, পাঞ্জাবি, আর তারপর আছে প্যান্টের কালেকশন। আর যদি লেডিসে আসি বোরখা, ওয়ান পিস কালেকশন, মানে এ টু জেড আপনি যা চাবেন একই ছাদের নিচে তাই পাবেন। আর হ্যাঁ, থ্রি পিসের কালেকশনও পেয়ে যাবে আমাদের এখানে।
সবই পেয়ে যাচ্ছে আপনি এখানে, পেয়ে যাবে, অ্যাভেলেবেল আছে, তাই তো?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে সব ধরনের কালেকশন।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, যোগাযোগ করতে হবে।
এছাড়া যারা আসতে সরাসরি তারা কিভাবে আসবে?
যারা সরাসরি আসতে চায় আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ। আর যদি কেউ ঢাকার থেকে আসতে চান, ঢাকা সদরঘাটে এসে নদী পার হয়ে তেলঘাট এসে আমাদের স্ক্রিনে নাম্বার কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো, না হয় অ্যাড্রেস বলে দিব। আর যদি কেউ না আসতে পারেন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি।
যারা না আসতে
আর যদি কেউ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে এক হাজার বিশ টাকা পেমেন্ট করলে আপনারা লক্ষ টাকার প্রোডাক্ট নিতে পারেন।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল সাড়ে চৌষট্টি জেলা নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, চৌষট্টি জেলায় নিতে পারবে। আর আমাদের এই নাম্বারটি হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে বা পিক দেখে নিতে পারেন। তারপর আমি বলবো আপনারা সরাসরি আমাদের শপে আসেন, ভিজিট করেন, কারণ আমরা খারাপ প্রোডাক্ট দেই না। এর জন্য আমাদের অ্যাড্রেস বলে দেই যে আপনারা সরাসরি আসেন।
সরাসরি শোরুমে আসেন।
সরাসরি আসলে আপনারা বুঝতে পারবেন যে আমরা ইউনিক পয়েন্ট আপনাদের কত ভালো ভালো প্রোডাক্ট দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে।
ও, তার মানে আজকে শুরু থেকে দেখছেন
শুরুতে আমরা জেন্টস কালেকশন দিয়ে শুরু করবো। জেন্টস থেকে হ্যাঁ শার্ট দিয়ে শুরু করি।
জিন্স থেকে
যেমন এত সুন্দর সুন্দর এই শার্ট গুলো পাবেন, এগুলো সব থেকে কিনতে গেলে চোখ বন্ধ করে পাঁচশো টাকা, বাট ইউনিক পয়েন্ট আপনাদের দিচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা পাচ্ছেন এই শার্ট গুলো, এই পিওর কটন শার্ট, এগুলো সব থেকে কিনতে গেলে পাঁচশো টাকা।
মাত্র পঞ্চাশ, ওয়া
যদি আপনি গুলিস্তান বসেও কিনেন তারপরে তিনশো টাকা। আমাদের এখান থেকে নিয়ে কিন্তু গুলিস্তান বিক্রি করে পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা। যদি আপনি ফুটপাত বসে দুইশো টাকা বিক্রি করেন তিন গুণ লাভ থাকতেছে, মানে পঞ্চাশ টাকার প্রোডাক্টের তিন গুণ।
তিন গুণ লাভ,
আপনি যদি এই প্রোডাক্ট গুলো নিয়ে যান, আমাদের এখানে সর্বনিম্ন একশো পিস, আপনি কিন্তু খুচরা সেল করেন না, খুচরার জন্য কেউ নক দিবেন না। এই হ্যাঁ wholesale একশো পিস নিলেও আপনি দেখা গেছে চোখ বন্ধ করে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
শুধুমাত্র wholesale
এই সুযোগ দিচ্ছে কোথায় ইউনিক পয়েন্ট। এই পঞ্চাশ টাকার এই শার্টগুলো আপনি চোখ বন্ধ করে দুশো থেকে তিনশো টাকা সেল করতে পারেন, মানে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা আপনাদের বিজনেস করার জন্য। ঈদকে উদ্দেশ্য করে এত সুন্দর কালেকশন গুলো দিচ্ছি আপনাদের বিজনেস করার জন্য, মানে আপনি যা চাবেন তাই পাবেন ইউনিক পয়েন্টে। এত সুন্দর সুন্দর কালেকশন গুলো দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। মানে এই ব্ল্যাক এর মধ্যে এত সুন্দর একটা শার্ট, এই শার্টটা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, মানে পাঁচশো টাকা শার্ট পাচ্ছেন ইউনিক পয়েন্ট আপনাকে পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা।
তারপর এত সুন্দর t-shirt দিচ্ছি আমরা মাত্র পঞ্চাশ টাকা। মানে আপনি যদি ফুটপাতে বসে বিক্রি করেন আপনি দুইশো টাকা বিক্রি করেন, ভাই দুইশো টাকা কেন একশো টাকায় বিক্রি করেন না, যদি একশো টাকা বিক্রি করেন তারপর আপনার দ্বিগুণ লাভ, পঞ্চাশ টাকা কিনে একশো টাকা, আপনি মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে ইউনিক পয়েন্ট দিচ্ছে বিজনেসের সুযোগ, মানে পাঁচ হাজার টাকা ভাবা যায়। ইউনিক পয়েন্ট আপনাদের এত রিজনেবল প্রাইসে এই সুযোগটা দিচ্ছে ঈদকে উদ্দেশ্য করে, এটাও দিচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
এটা কত
মানে যাই নেবেন t-shirt গেঞ্জি আপনি পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা নিয়ে একশো থেকে দুইশো টাকা যাই বিক্রি করবেন তাই আপনার লাভ।
মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো কোনো নষ্ট প্রোডাক্ট না যে আপনি নিতেছেন বিক্রি হবে না। বাট আমরা কিন্তু ইউনিক পয়েন্ট আপনাদের আরেকটা সুযোগ দিচ্ছি। কি সুযোগ? সেটা হচ্ছে যদি আপনি নতুন উদ্যোক্তা এখন বিজনেস করেন, এখন প্রোডাক্ট নিয়েছেন, বিক্রি করছেন, কিছু রয়ে গেছে বিক্রি করতে পারতেছেন না, আমরা এক্সচেঞ্জ করার সুযোগ দিচ্ছি আপনাদের। এত সুযোগ দিচ্ছি কেন? বিজনেস করার জন্য। যারা বেকার ভাই বোন আছেন, ঘরে বসে থাকেন, বিজনেস করতে পারছেন না টাকার জন্য, এর জন্য ইউনিক পয়েন্ট আপনাদের এত রিজনেবল সুযোগটা দিচ্ছে।
এগুলো কি পাঞ্জাবি আপু?
এর পাঞ্জাবি, এ দেখেন এত সুন্দর এই পাঞ্জাবিগুলো, এগুলো সব থেকে কিনতে গেলে পাঁচশো টাকার উপরে।
ওয়াও,
এই হলুদের পাঞ্জাবি এটাও দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, মানে মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়।
সামনে তো বিয়ের সিজন, আপনারা যদি বিয়ের জন্য কালেকশন নিতে চান সেটাও নিতে পারেন, মানে পঞ্চাশ টাকা। এই সুন্দর সুন্দর পঞ্চাশ টাকার কালেকশন পাচ্ছেন, মানে পাঞ্জাবি দিচ্ছি একদম, হ্যাঁ হ্যাঁ তিনটে নিবেন পঞ্চাশ টাকা।
ওয়াও, তবে শার্ট গেঞ্জি পাঞ্জাবি তিনটাই পঞ্চাশ টাকা, তাই তো?
যেটা এই পাঞ্জাবিগুলো যাই দেখবেন তাই পিওর কটন। এই কটন পাঞ্জাবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা পাচ্ছেন পাঞ্জাবির কালেকশন।
মাত্র পঞ্চাশ টাকায়,
মানে ভাই কাপড় কিনতে গেলে আপনার দুইশো থেকে তিনশো টাকা, তারপর তো মজুরি আছে। বাট ইউনিক ওয়ান আপনাদের বিজনেস করার জন্য এত রিজনেবল প্রাইসে দিচ্ছি, মানে পঞ্চাশ টাকা। এটার পরে এসে আমরা প্যান্টের কালেকশন, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন আছে। এই প্যান্টের কালেকশন দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে নেবা, মানে মাত্র একশো বিশ টাকা। পাঁচশো থেকে ছয়শো টাকার pant যাই দেখবেন আমাদের কাছে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর pant. আমি খুলে দেখাই দু চারটা স্যাম্পল, তাহলে আপনি বুঝতে পারবেন যে এত সুন্দর প্যান্টের কালেকশন গুলো রিজনেবল প্রাইসে পাচ্ছেন ইউনিক পয়েন্ট থেকে। দেখেন এই প্যান্টগুলো সব থেকে কিনতে গেলে পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে, বাট ইউনিক পয়েন্ট আপনাদের দিচ্ছে বিজনেস করার জন্য মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ।
মাত্র একশো বিশ টাকা,
স্টেজ নন স্টেজ সব ধরনের কালেকশন আছে, যা চাবেন এ টু জেড। আপনি যদি বলেন রং ধরুন সাত রঙের থেকেও বেশি কালার নেবেন সেটাও পাবেন ইউনিক পয়েন্টে। এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন মানে একশো বিশ টাকা, পাঁচশো টাকার প্যান্টের কালেকশন পাচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
তারপরে আপনাদের ধামাকা অফার দিচ্ছি, যদি আপনি এই pant দুশো পিস নেন আপনাদের ঈদকে উদ্দেশ্য করে দিচ্ছি দশ পিস অফার দিয়ে দিব একদম ফ্রিতে।
দশ পিস ফ্রি।
হ্যাঁ একদম দশ পিস ফ্রি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আপু এগুলো কি রং থাকবে?
যদি বলেন আপনি দেখে ধুয়ে নেবেন সেটাও নিতে পারেন। এর জন্য আমাদের ফুল ভিডিও দেখতে হবে আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। আমাদের অ্যাড্রেস বলা আছে, আমি বলবো আমাদের শপে আসলে ভিজিট করলে আপনি বুঝতে পারবেন যে এত ভালো ভালো কালেকশন আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছে ইউনিক পয়েন্ট। দেখেন এই সুন্দর সুন্দর এই pant কালেকশন, সাইজ হবে আপনার সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত, হিউজ পরিমাণে কালেকশন আছে, সাইজ অ্যাভেলেবল আছে।
ওয়াও, সাইজ হবে কটা করে?
আপনি যেটা চাবেন সেটাই নিতে পারবেন, এক একটা এক এক কোয়ালিটি। আপনি যদি বলেন আমি দুশো পিস দুশো কোয়ালিটি নিবো সেটাও নিতে পারবেন, যদি বলেন আমি হাজার প্রোডাক্ট নিবো সেটাও নিতে পারবেন।
সেটাও নিতে পারবেন।
ইউনিক পয়েন্ট এত তো আপনাদের কাছে প্রোডাক্ট আছে বিজনেসের জন্য, হিউজ পরিমাণে কালেকশন আছে।
প্যান্টের হিউজ কালেকশন আছে আপনাদের।
দেখেন এ টু জেড আপনি যাই নেবেন তাই পাবেন।
এই দেখেন
এত সুন্দর সুন্দর এই কালেকশন দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, মানে পাঁচশো ছয়শো টাকা প্যান্টের কালেকশন পাচ্ছেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
দেখেন প্যান্টের সাগরে আছেন ভাবতে গেলে আপনি এত সুন্দর সুন্দর প্যান্টগুলো দিচ্ছি রিজনেবল প্রাইসে। তারপরে এসে আমরা লেডিস কালেকশন, লেডিস কালেকশন দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, মানে এটা ঈদকে উদ্দেশ্য করে এত রিজনেবল প্রাইসে দিচ্ছি বিজনেস করার জন্য। আমরা ওয়ান পিস কালেকশন, এই ওয়ান পিস, হ্যাঁ ওয়ান পিস গাউন যাই দেখবেন মানে মোট কথা পাঁচশো থেকে হাজার টাকার কালেকশন যাই দেখবেন আমাদের কাছে মাত্র আশি টাকা, মানে ধামাকা অফারে দিচ্ছি মাত্র আশি টাকা।
এগুলো কি আপু? ওয়ান পিসের কালেকশন। ওয়াও, মাত্র আশি টাকায় মাত্র।
এই আশি টাকায় পাচ্ছেন ওয়ান পিস কালেকশন, ভাবা যায় মাথা নষ্ট করার মতো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদের বিজনেস করার জন্য। আমি বলবো যদি আপনি একশো পিস ওয়ান পিসও নেন, আশি টাকা নিয়ে ফুটপাতে বসে দুইশো টাকা বিক্রি করেন, দিয়ে তিন গুণ লাভ থাকতেছে, তার মানে আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাহলে ঘরে বসে থাকবেন কেন? বেকার না থেকে বিজনেস করেন, চাকরি করে অল্প পুঁজিতে আপনি এইখানেও পার্ট টাইম বিজনেস করতে পারেন।
ওয়াও,
ঘর এটাও নেবেন আশি টাকা।
এটা কত আপু?
মানে মোট কথা ওয়ান পিস কালেকশন যাই দেখবেন তাই পাবেন আশি টাকা।
আশি টাকায় পাচ্ছে আর কি,
আশি টাকা পাচ্ছেন ওয়ান পিস কালেকশন। পাঁচশো থেকে হাজার টাকা যাই কালেকশন তাই পাবেন আশি টাকায়। দেখে ভাবতে পারেন যে আমরা মিথ্যা বলতেছি, এর জন্য আমি বলবো আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা আসেন, আসলে ভিজিট করতে পারবেন। যাই দেখবেন ওয়ান পিস কালেকশন মাত্র আশি টাকা, মানে ওয়ান পিসের কালেকশন।
ভিজিট করতে পারবে।
তারপরে আসি বোরকার কালেকশন। এই বোরকাগুলো সব থেকে কিনতে গেলে হাজার টাকা, বাট রিজনেবল প্রাইসে দিচ্ছি এটাও মাত্র আশি টাকা। মানে মাত্র আশি টাকা পাচ্ছেন দুবাই চেরি borqa. এগুলো পিওর দুবাই চেরি borqa. এই দুবাই চেরি বোরকাগুলো আমরা সব থেকে কিনি, জানি এটা হাজার টাকা লাগে, বাট আমরা ইউনিক পয়েন্ট আপনাদের বিজনেস করার জন্য দিচ্ছি মাত্র আশি টাকা।
তো অনেকে প্রশ্ন করে আপু এত কম দামে কিভাবে দেন আপনারা?
আশি টাকা। এর জন্য তো আমি বলবো আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা আসেন ভিজিট করেন। ভিজিট করলে তো বুঝতে পারবেন যে আমরা সত্যি বলতেছি না মিথ্যা। কারণ ভিডিওতে অনেকে ভাবে যে আমরা মিথ্যা বলতেছি, বাট এর জন্য বলবো আমাদের শপে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এত সুন্দর সুন্দর বোরকাগুলো পাচ্ছেন আশি টাকা।
এসে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিয়ে যান। আমরা এর জন্য বলবো এটাও দিচ্ছি মাত্র আশি টাকা।
এটা কত আপু?
মানে আবে borqa আমাদের কাছে পাচ্ছেন মাত্র আশি টাকা।
এটাও আশি টাকা করে,
মানে দুবাই চেরি যাই borqa দেখবেন আপনি হাজার থেকে দেড় হাজার টাকা যাই borqa তাই যে পাবেন মাত্র আশি টাকা। মানে ঈদকে উদ্দেশ্য করে আপনাদের বিজনেস করার জন্য এত সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসে দিচ্ছি বোরকাগুলো। দেখেন এটাও এত সুন্দর borqa, এটাও পাচ্ছেন মাত্র আশি টাকা।
কন্ট্রাস্টের মধ্যে, তাই তো?
মানে আশি টাকা।
মাত্র আশি টাকা,
আমাদের কাছে হিউজ পরিমাণে বোরকার কালেকশন আছে। দেখেন এত সুন্দর সুন্দর borqa, এই বোরকাটা দেখতে খুব সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা। তারপরে আসি ওয়ান পিস কালেকশন। এই ওয়ান পিস কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আশি টাকা। যা চাবেন তাই।
মাত্র আশি টাকা,
এত সুন্দর এই কালেকশন, এই কালেকশনে দেখেন এটা সব থেকে কিনতে গেলে হাজার টাকার উপর লাগবে, বাট ইউনিক পয়েন্ট আপনাদের দিচ্ছে রিজনেবল প্রাইসে মাত্র আশি টাকা। মানে ওয়ান পিস borqa যাই নেবেন লেডিস কালেকশন মাত্র আশি টাকায়। হ্যাঁ, মাত্র আশি টাকায়।
মাত্র আশি টাকায়। তারপর ইউনিক পয়েন্ট আসলে কিন্তু শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এবং ওয়ান পিস এবং বোরকার হিউজ কালেকশন পেয়ে যাবে, তাই তো আপু?
হ্যাঁ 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 এ টু জেড একই ছাদের নিচে পেয়ে যাবে।
তা পেয়ে যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে।
তার মানে যারা নিতে চাচ্ছে অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারবে। ঠিকানাটা বলুন আপু।
হ্যাঁ হ্যাঁ চৌষট্টি জেলা নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ। আর যদি কেউ ঢাকা থেকে আসতে চান, ঢাকা সদরঘাটে এসে নদী পার হয়ে তেলঘাটে এসে আমাদের স্ক্রিনের নাম্বারে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো, না হয় অ্যাড্রেস বলে দিব।